শেখ হাসিনাকে দেশে ফেরাতে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের আন্দোলন করেছে সাধারণ জনগণ, এছাড়া ছাত্ররাও ছিল। একবার মাঠে নেমেছে মিশা সওদাগর। মিশা সওদাগর বলেছে, দেশ সুন্দরভাবে চালাতে হলে শেখ হাসিনাকে দরকার।
বাংলা। যদি আপনারা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে।
শেখ হাসিনার দেশে আনবো, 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 আনবো।
এই ভাইটি বলছে শেখ হাসিনাকে দেশে আনবো, আনবো, আনবো। আসলে বর্তমানে দেশে অস্থিতিশীলতা বিরাজ করছে। আগেই মনে হচ্ছে ভালো ছিল, এখন আইন কানুন বিচার আচার কিছু নেই বললেই চলে। জোর যার মুল্লুক তার, সেই নীতিতে চলে গিয়েছে। যার শক্তি আছে, যার জোর আছে, সেই সব কিছু করতে পারছে। আমরা কাদেরকে ভরসা করেছি? বন্যার্তদের টাকা তারা নিজেরা মেরে দিয়েছে।
এই ঢাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের সর্বোচ্চ দিয়ে বন্যা কবলিত মানুষদের জন্য অর্থের যে সহযোগিতা, তারা সর্বোচ্চ হাত বাড়িয়ে দিয়েছিল এবং সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক ব্যবহার কোনো হিসাব আমরা দেখতে পাইনি। কত টাকা উঠেছে, কত টাকা ব্যয় হয়েছে, আমরা এখন পর্যন্ত সাধারণ মানুষ কোনো ধরনের হিসাব পাইনি। এবং বন্যা পরবর্তীতে যে পুনর্বাসন করার কথা ছিল,
বন্যার্তদের পুনর্বাসনের কথা ছিল, তাও আর দেখলাম না। মেধাবীদেরকে চিনছেন তো, তারা কি কতটা নিচু মনের মানুষ, কতটা জঘন্য ওরা। আমরা হীরা চিনতে ভুল করেছি, আমরা কাচকে হীরা ভেবেছি, আসল হীরাটা আমরা চিনতে পারিনি, হারিয়ে ফেলেছি। বাংলার প্রতিটা মানুষ এখন শুধু আফসোস করছে।